ও প্রথমবার মারছে আমার শ্বশুর বাড়ি, ওকে বাড়িতে যে ভাড়া থাকে, শুধু মারেই নাই, আমার তালাকও দিছে এবং আমার গায়ে হাত তুলে কয় আমি আত্মহত্যা করবো মোবাইল না দিলে, তাও পাসওয়ার্ড খোলে না। এরপরে একদিন গায়ে হাত তুলছে বান্নারা পূজার মধ্যে, পূজার মধ্যে গায়ে হাত তুলছে। ও আমার ফ্রেন্ড রে আমার সামনে বইয়া ফুচকা খাওয়াই দিছে, ওইটা না ঝগড়া, তো ওইখানেও গায়ে হাত তুলছে। আরেকবার গায়ে হাত তুলছে আমার মায়ের সামনে, এই মা এদিকে আসো তো, এদিকে আসো।
আচ্ছা, আন্টি আসলে বলেন।
না আপনি জিজ্ঞেস করেন আমার মায়েরে, এই ঘরের ভিতরে দুই দিন আমার মায়ের সামনে আমার হাত তুলছে।
হ্যাঁ,
আমার মাই কইছে আমি আমার পোলা জীবনে মারলাম না, তুমি আমার পোলা মারো কে?
ওয়াইফ আপনাকে নাকি 5-6 বার মেরেছে, তো তার কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাকে যে মারছে এটার ডকুমেন্টস আমি আপনাকে ক্লিয়ার করি, দাঁড়ান। এখন ও যে আমার গায়ে হাত তুলছে, আমি কি ভিডিও করে দেখাবো আমার ভালো বউ আমার গায়ে হাত তুলছে?
তো এই যে বিয়ের কতদিন পর আপনার গায়ে হাত তুললো আপনার স্ত্রী?
বিয়ের 2-2.5 মাসের মাথায় আমার গায়ে হাত তুলছে।
তো তারপর এই বউকে নিয়ে এতদিন সংসার, 7 মাস করলেন কেন?
আমারে তো সবাই কইছে তখনই একে ডিভোর্স দেওয়ার জন্য। আমার শ্বশুর, আমি আবারও বলতেছি, শ্বশুর খুব ভালো মানুষ, উনি বারবার আমাকে রিকোয়েস্ট করছে। সবচেয়ে শয়তান হয়েছে আমার শাশুড়ি, ওর বোন এবং আর ওই যে বান্ধবী আছে, বান্ধবী হচ্ছে গিয়ে সবচেয়ে ইতর। এক হয় পোলার বাপ, তুই ব্যারিস্টার হবি, তুই পড়াশোনা কর, হ্যাঁ আমারে গালি দেয়। মানে এটা তো আমি এটার মধ্যে বলতে পারতাছি না যে কি ভাষায় আমাকে ল্যাঙ্গুয়েজে গালি দিছে। একে প্রশ্রয় দিছে যে দুই বিয়ে হয়েছে, ওরে আরেক বিয়ে দিতে পারবো, বয়স কম, বিয়ে দুইটা হয়েছে না, বিয়ে আর একটা হোক। আমি তো 6 মাসের চ্যালেঞ্জ করলাম যে তুই বিয়ে করে দেখা। আর আমি আলম হাসান, হ্যাঁ কালকে বলবো বিয়ে করবো আমার বাড়িতে। আর মেয়ে, ছেলেরা মেয়ে দেখতে যায় না বিয়ের জন্য, আর মেয়ে আমার বাড়িতে আসবে আমাকে দেখার জন্য, বিয়ে করার জন্য। বিয়ে আমি দুইটা করছি, এই যে এখানে বললাম আমি।
তো এখন আপনি যে বললেন এখানে যে কালকে বিয়ে করতে চান, আসলে কি আপনি বিয়ে করতে চান না এই বউকে নিয়ে সংসার করতে চান?
আসলে সংসারের বিষয় এত কিছুর পরে এই যে আমার মা বাবারে যে কি পরিমাণ কষ্ট দিছে, আমার কষ্ট না, এমন ভাবে অপমান করছে যে এটা ভাষায় প্রকাশ করার মতো না। ও আলাদা হইতে চাইছে, আমি আলাদা করে দিছি যে ও সুখে থাকুক। আজকে আমার 30 বছর বয়স, এই 30 বছর বয়সে আমার ওই বিজিবির চাকরির সময় থেকে এখন পর্যন্ত এক গ্লাস পানি আমি আলাদাভাবে খাই নাই। আমার চাকরি করে আমার ফ্যামিলির যে যা বলছে আমি তাই শুনছি। আরে আসার পরে পরেই মনে করেন আমার এই আলাদা লাগছে। আমার ওই যে ছোট ভাই, ছোট ভাইয়ের বউ ঢাকা থাকে, আমার বাড়িতে থাকে না। এই ফাজিলে করছে কি টাউটে, এরা হারার না আমার ছোট ভাইয়ের কথা মায়ের কাছে লাগায়, মার কথা ভাইয়ের কাছে লাগায়, হের কথা হেরে লাগায়, বড় ভাইয়ের লাগায়, মানে ব্যাকের লগে ঝগড়া লাগিয়ে দেয়। ঝগড়া লাগিয়ে নিজে সাধু সাজা বয়ে থাকে। আমি মনে করেন হয়ে যায় একবার খেলার পুতুল, সব প্রেশার আমাকে নিতে হয়। আপনি আশেপাশে জিজ্ঞেস করেন যে সপ্তাহে কয়দিন করে ঝগড়া করছে আমার বাড়িতে, কয়দিন সপ্তাহে কয়দিন এই বাসায় ঝগড়া করছে। ওর যদি সাহস থাকে আমি চ্যালেঞ্জ করলাম, ওর মা বাবা ফ্যামিলির লোক না আমার বাড়িতে এসে বসবে, এখানে কি হয়েছে আমি কথা বলবো, এখানে সমস্ত মিডিয়া ক্যামেরা ফুটেজ থাকবে। আমার কথার সাথে যদি কোনো অমিল, কোনো প্রুফ, কোনো কিছু না পাই, আমার নামটা বদলে রাখবো। সাহস যদি তাকে চ্যালেঞ্জ করলাম আমি।
তো এভাবে কান্নাকাটি করে ভিডিও করছে কেন আসলে?
ভিডিও করছে, ও পেজ উঠাবে, পেজ উঠানোর জন্য ও তো বলছে আমার মেয়ে জীবনে পেজ দেখবেন না, আমি জীবনে ভিডিও বানাবো না, আমার ব্লগ করে যা পেজ টিকটক উঠাইতেছে। মোহন একজন একটা গানের শুট করছে, হ্যারে বানাইছে আমার বউ মিহালের আম্মু, অথচ মিহালের আম্মু হচ্ছে মহিলা পুলিশ, সে চাকরি করে, তার নাম হচ্ছে আরেকটা ক্রিমিনালের একটা মনে করেন সে ই আছে, সিস্টেম আছে।
তো তার বিরুদ্ধে করবেন কিনা?
ওরে এই মেয়ারে শুনেন, এই মেয়ারে না আপনার এই don't mind, এই যে পুলিশের দারোগা কিন্তু বলতে একটা কথা কয় না, ওরে যদি থানায় দারোগার পোশাক পরিয়ে দেয়, এই বাংলাদেশের আর কোন থানায় কোন পুলিশ নিয়োগ, মহিলা পুলিশ আর নিয়োগ দেওয়ার দরকার পড়বো না এই মেয়ের যদি নিয়োগ দেয়। আর এই
এই মেয়ে বলতে কোন মেয়ে?
এই শর্মিলা, নট ভাবি।
আচ্ছা আচ্ছা,
তো নিয়োগ দিলে বুঝতে পারবো যে এই মেয়েটা, আমি আপনাকে কি বুঝাইতেছি বুঝেন নাই, একটা মেয়ের থানায় নিয়োগ দিলে সারা বাংলাদেশ একাই চালাইতে পারবো। আমার কথা বুঝতে পারছেন? এত সহজ সরল এত কিছু, আপনি ক্যামেরা ধরেন না, তার কথা বলার এক্সপ্রেশন টাইপ কি কি, চোখ দিয়ে পানি ধরবো, মাস্ক হিজাবটা পরবো। তো এখন হিজাব পরছে, আমার বাড়িতে বললো না কে? আমার বাড়িতে বরখা ছাড়া ভিডিও করার লাগে কেন এগুলা? কোরআন শরীফ পড়ছে, কয়দিন পড়ছে আমার বাড়িতে? কয়দিন পড়ছে কোরআনটা? একদিন পড়ছে, আমি ভিডিওতে একদিন দেখাই দিছি। মনে করছে বাবারে কি একটা জান্নাতের হুন নিয়ে আইছে, ফেরেশতা, মহামানব, মহামানসী, যে কোরআন পড়ে, ঝাড়ু দেয়, উমুক করে। আমার এই বাড়িটা একবার এই কি কয় লেপা, এই যে পানি দিয়ে পরিষ্কার করলে, ওয়াশ করলে এক মাসে দরকার পড়ে না। ও এক মাসে একবার করলো, আমার ও একবার করলো, আমার মা তিনবার করে ওয়াশ করে। এখন এই যে আমার বাড়ি যেরকম দেখতেছেন, ও করছে এগুলা, এই যে 7 মাসের মধ্যে 3.5 মাস বাপের বাড়ি থাকছে, বাড়ি কেরা দেখছে এগুলা? আমারে রান্না করে কেরা খাওয়াইছে? ও যে ভিন্ন হয়েছে, আলাদা হয়েছে, আমারে ফালেছে যে বাপের বাড়ি যায়, আমার রান্না করে কেরা খাওয়াইছে? আমি কি খাইছি
সেটা কখনো চিন্তা করে নাই।
আমি কি খাইছি কোন আপনি? এত ভালো মাইয়া, বাড়ির ফ্রিজের সব জিনিস ফলমূল সবকিছু নষ্ট হয়ে যায়, আমার মা সেগুলো হাত দিয়ে ধরে না, ছয় না পর্যন্ত ওর ভয়ে।
তো এই যে আপনার সংসারটা আলাদা করলো কি কেন, কি কারণে?
আমি তো ভাই আলাদা করি নাই ভাই, এখন পর্যন্ত বলি নাই। এই 7 মাসের ভিতরে আপনার মিনিমাম মানে আল্লাহর দিন মাইর আছে, 7 দিনের দিন, 6 দিনের দিনই মনে করেন বাড়িতে ঝগড়া খাইছে, আমার লগে না হোক আমার মার লগে, আমার আব্বার লগে, আমার ছোট ভাইয়ের লগে, আমার ভাবির লগে, কিংবা কোথাও বেড়াইতে গেলে অথবা কোথাও রেস্টুরেন্টে গেলে অথবা মার্কেট করতে গেলে, সব জায়গায় মনে করেন মেজাজ হট সব, এবং ছোট করে কথা বলা। প্রথমে যখন আমি ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছিলাম, ওই যে ট্যাবলেট খাইছিল আরসুরেন, হসপিটালে এনে ওয়াশ করি, তো আর আব্বার রিকোয়েস্টের কারণে এবং আমার মায়ের কারণে কিন্তু সংসারটা এত দূর পর্যন্ত আসছে।